নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএ ছাড়াও জুলাই মাসে মিলবে অতিরিক্ত টাকা। এই ভাতা বৃদ্ধি নিয়ে দারুণ খবর শোনালো রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সরকারি কর্মীদের জন্য ফের সুখবর, এবার একটি বিশেষ ভাতা বৃদ্ধির ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। নবান্নের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে সেই খবর। এর ফলে জুলাই মাসে ডিএর টাকা ছাড়াও অতিরিক্ত টাকা সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের জন্য একাধিক ভাতা ও সুবিধার কথা ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এই আবহে এবার সরকারি কর্মীদের ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সুবিধা ঘোষণা রাজ্য সরকারের। জুলাই মাসে ডিএ টাকা ছাড়া অতিরিক্ত টাকা সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এর ফলে জুলাই মাসে ডিএর টাকা ছাড়াও অতিরিক্ত টাকা সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ভ্রমণ ভাতা সংক্রান্ত গুরুত্বপূর্ণ মেমো জারি করেছে অর্থ দপ্তর। এতদিন পর্যন্ত সরকারি কর্মীরা সপরিবারে ভ্রমণের জন্য প্লেন বা ট্রেনের টাকা পেতেন। গাড়িতে ভ্রমণের ক্ষেত্রে কোনো টাকা পাওয়া নিয়ে সমস্যা হতো। বলে রাখা ভালো, এতদিন গাড়ি ভ্রমণের জন্য কোনো সংস্থা রাজ্য সরকারি কর্মীদের জন্য ছিল না। তবে এবার এই নিয়ে বিরাট সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। জানানো হয়েছে, যে সমস্ত স্বল্প দূরত্বে গন্তব্য যেখানে যেতে বিমান বা ট্রেনের দরকার হয় না এবং গাড়ি ভাড়া করতে হয়, সেই ক্ষেত্রে প্রতি কিমি পথ যেতে 16 টাকা বা ভ্রমণে মোট খরচ যেটা কম এলটিসি বাবদ তার রিম্বার্সমেন্ট প্রদান করা হবে। রাজ্য সরকারি কর্মীদের রিম্বার্সমেন্ট রাজ্য সরকার, অর্থাৎ এবার সরকারি কর্মীরা ভ্রমণের সময় গাড়িও ব্যবহার করতে পারবেন। গাড়িতে ভ্রমণের ক্ষেত্রে তাদের টাকা পাওয়ার ব্যবস্থা করবে সরকার। রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, এই ভ্রমণের ভাতা দেওয়ার জন্য দপ্তরগুলিকে অর্থ দপ্তরের অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। যে কোনো দপ্তর নিজেরাই এই অর্থের অনুমোদন দিতে পারবে। গাড়ি ভাড়ার ক্ষেত্রে লিভ ট্রাভেল কনসেশন বিষয়ে রাজ্যের সকল দপ্তরকে এই নিয়ম মেনে চলতে হবে। রিম্বার্সমেন্টের জন্য সংশ্লিষ্ট কর্মীকে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। প্রসঙ্গত, বিগত কিছু সময়ে লিভ ট্রাভেল কনসেশন বিষয়ে নানান দপ্তর বিভাগ থেকে অর্থ দপ্তরে প্রশ্ন আসছিল। সরকারি কর্মীদের মধ্যে বিভ্রান্তি বাড়ছিল। তাই এই বিষয়ে এবার নির্দিষ্ট মেমো জারি করে সমস্তটা পরিষ্কার করল অর্থ দপ্তর।
অর্থ দপ্তরের জারি করা বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, কোনো গন্তব্যে পৌঁছতে যে রুটটি সবথেকে সংক্ষিপ্ত সেই পথেই দূরত্বের হিসাবে সরকারি কর্মীরা লিভ ট্রাভেল অ্যালাউন্স পাবেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ এবং ডিএর পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।